রসুল যদি আমাদের ভাই হয়, রসুলুল্লাহর বন্ধু আমাদের কে হবে? হ্যাঁ, ইমান থাকবে যে কোরআন হাদিস পকেটে দেখে দেন, বাস্তব জ্ঞানটা আগে বলেন। কোরআন থেকে দলিল দিচ্ছে রসুলুল্লাহর ভাই বলা যায়, কোরআন থেকে এসেছে কল্ল মুসলিম কত, হাদিস এসেছে আল মুসলিম আখুল মুসলিম। অথচ কোরআন থেকে দ্বিতীয় আয়াত এসেছে উম্মাহাতুকুম, নবীদের বিবিগণ হলেন তোমাদের মা। তাহলে নবীদের বিবিগণ যদি মা হয়, রসুল ভাই হতে পারে? এই আয়াতটা কিন্তু চেপে রেখে দিচ্ছে। তা এগুলো হলো বক্তৃতার জগতের জন্য ক্ষতির কারণ। রাসূলুল্লাহর মর্যাদা দিতে এরা চায় না। যাক, লম্বা চড়া হয়ে গেল, অনেক দলিল আছে কিন্তু বলবো না, একটা দিক হয়ে যাচ্ছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, এমন সময় একটা শব্দ বেশি বেশি আসবে, ইয়া মুহাম্মাদের ফিরাসে ও ভাই মুহাম্মদ, আপনি কোথায় আছেন? সেটা থেকে আপনি মাথা তোলেন, আমি আদম দেখতে পাচ্ছি আপনার একটা উম্মতকে ফেরেশতারা ধরে তারা জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, তারা জাহান্নামের দিকে টানতে টানতে নিয়ে যাচ্ছে। ওই জাহান্নামী লোকটাকে ফেরেশতারা টানতে টানতে নিয়ে যাচ্ছে জাহান্নামে দেওয়ার জন্য। সে বাম দিকে তাকায়, ডান দিকে তাকায়, কাউকে সাহায্যকারী পায় না। আমি আদম আজকে আমার সুপারিশ কবুল হবে না, আপনার সুপারিশটা আল্লাহ পাক কবুল করবেন। আপনার উম্মতের জন্য আমি আপনাকে ঘোষণা দিচ্ছি। আল্লাহ নবী এই কথা শুনে ওই দিকে তাকিয়ে তাকিয়ে বলবেন, ওই ফেরেশতারা দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, আমি রাসূলুল্লাহ আমার গুনাহগার উম্মত যদি হয়, আমার উম্মতকে তোমরা জাহান্নামে দিও না, যতক্ষণ পর্যন্ত আমি রাসূলুল্লাহ দাঁড়িয়ে দেখব তার নেকি আর বডিটা ওজন করা দ্বিতীয়বার না হবে। ফেরেশতারা বলবেন, লা ইয়াসুলাল্লাহ মা মারাহুম ওয়া ইয়াফালুনা মা ইউমারুন। ও আল্লাহর নবী, আপনি আমাদের আটকাবেন না, বাধা দেবেন না, আমরা আপনার হুকুম পালন করতে গিয়ে আমরা আল্লাহ পাকের নাফরমান ফেরেশতা হতে পারি না। কোন নবীর উম্মত জান্নাতে যাবে, কোন নবীর উম্মত জাহান্নামে যাবে আমরা দেখব না। আমাদের কাজ হলো নেকি বদি ওজন করা, আমাদের কাজ হলো গুনাহ বদি ওজন করা। তাই আমরা নেকি বদি ওজন করে দেখেছি গুনাহ বেশি হয়েছে, তাই আমরা একে ধরে জাহান্নামে নিয়ে যাচ্ছি, আপনি আমাদেরকে বাধা দেবেন না। আল্লাহ নবী বলবেন, আনা আউয়াল শাফুল মুশাফফা ইয়াউমাল কিয়ামা আনা সাইয়্যিদুল বানি আদম, আমি হলাম বনি আদমের নেতা, সমস্ত নবীদের সরদার, আখিরাতের মাঠে সুপারিশকারী, আমার সুপারিশটা আল্লাহর কাছে প্রথম কবুল হয়ে যাবে।
ফেরেশতারা দাঁড়িয়ে যাবেন। এমত অবস্থায় আরেক দল ফেরেশতা দৌড়ে দৌড়ে এসে আর বলতে থাকবেন, ও ফেরেশতারা শোনো, আজকে এই নবী সাফায়াতটা কবুল হয়ে যাবে। ওই বান্দাকে নিয়ে মিজানের পাল্লার কাছে দাঁড় করিয়ে তার নেকি বদিটা আবার ওজন করো, নেকি বদিটা ওজন করো। ফেরেশতারা ওই ব্যক্তিকে মিজানের পাল্লার কাছে দাঁড় করিয়ে দেবেন। তার গুনাহ আর নেকি যখন পাল্লায় চাপানো হবে, দেখা যাবে তার নেকি হলো কম, গুনাহ হলো বেশি। ফেরেশতারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জন্য আমরা তাকে জাহান্নামে নিয়ে যাচ্ছিলাম। আল্লাহ নবী সেই সময় কি করবেন? ছোট্ট একটা কাগজের টুকরোর মধ্যে দিয়ে ফাঁকা জারিদাতান সুম্মা ওয়াদালা মিজানিহি, ছোট্ট একটা কাগজের টুকরো দিয়ে আর তার নেকির পাল্লায় যেটা গোনা বেশি ছিল ওই পাল্লায় নয়, যেখানে নেকিটা কম ছিল ওই পাল্লা চাপিয়ে দেবে। হাত্তা সাকুলা, মুহূর্তের মধ্যে নেকির পাল্লা ভারী হয়ে যাবে। লোকটি ওই সময় চিৎকার করে বলবেন, কে আপনি? এই চরম বিপদের দিনে আমার আপনি উপকার করলেন। ফেরেশতারা বলবেন, ইতিপূর্বে বিচারে গুনাহগার ছিলেন, এখন আপনার শাফাতের কারণে তাই নেককার হয়েছে, জান্নাতি হয়েছে। লোকটি বলবেন কি আপনি যখন আমাকে ধরে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছিলেন সেই সময় আমি সম্মুখের দিকে দেখেছি কাউকে সাহায্যকারী পাইনি, পিছনে দেখেছি সাহায্যকারী পাইনি, ডান দিকে বাম দিকে দেখেছি বিবি বাচ্চা কাকে পাইনি, পিতা মাতা কাকে পাইনি, কে আপনি আমার বিপদের দিনে সাহায্যকারী হলেন? আল্লাহ নবী বললেন, আমি হলাম তোমার হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়ার বুকে যার মহব্বতে তুমি গুনগুন গুনগুন করে বিছানায় শুয়ে শুয়ে দরুদ পড়তে, আমি সেই দরুদটা লিখে তোমার নেকির পাল্লা চাপিয়ে দিয়েছি। ওই হালকা পাল্লা আল্লাহ পাক দরুদের বিনিময়ে নেকির পাল্লাটা ভারী করে দিয়েছে। ইনি হলেন শাফিয়াল মুজনবী। তাহলে যে নবী সারা জীবন আমাদের জন্য কেঁদেছেন, ইন্তেকালের সময় কাঁদলেন, এখনো কাঁদছেন, আমাদের নবীর জন্য কান্নার সময় কখন? আমাদের জন্য কান্নার সময় কখন নবী? সেই মজলিস হলো এটাই, যেখানে নবীজির কথা শুনে আমাদের অন্তরটা একটু নরম হয়। আমি দু নম্বর আপনাদের কাছে আর একটু তথ্য রাখছি। তো একবার ভক্তি ভরে নবীর শানে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এই যে দরুদ শরীফ পড়লাম, এর পিছনে ফতোয়া হচ্ছে নবীজি সাহাবারা এরকম জোরে জোরে দরুদ শরীফ পড়েনি, এসব যা হচ্ছে সব বেদাতি কাজ হচ্ছে। তো আপনাদের মত কি, জোরে পড়া হবে না বন্ধ করে দেওয়া হবে? ছোট থেকে যখন পড়াশোনা করতাম, পাঁচবার নামাজে হাত তুললে মোনাজাত হতো, ইমাম সাহেবরা জোরে জোরে করতেন। এখন ফজর মাগরিব আর এশায় জোরে জোরে দোয়া করে, আসর আর জোহরের জোরে দোয়া হয় না। কি ব্যাপার ইমাম সাহেব ভাই? বলছে কেন আসরে কেরাত জোরে হয় না তাই আসতে, আর জোহরে কেরাত জোরে হয় না তাই আসতে। কোথায় পেলে মশলাটা বলো, কোন কেতাবে আছে বলো? বলছে তা বলতে পারবো কি? তাহলে ইমাম সাহেব নামাজের পরে হাত তুললে যদি এইরকম একা দোয়া করে, খোদা এদের মাইনে বাড়িয়ে দিতে বলো, মাইনে বাড়িয়ে দিতে বলো, মাইনে বাড়িয়ে দিতে বলো। ইমাম সাহেব যদি মনে বলে বলে আমরা আমিন আমিন বলবো, কি বলবো জি? হ্যাঁ, বলতে তো পারে ইমাম সাহেবরা জি। তাহলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, আল্লাহ পৃথিবীতে ভালাই দান করুন, ইজ্জত দান করুন, কল্যাণ দান করুন, ওয়া ফিল আখিরাতি হাসানা, আখিরাতে ভালাই দান করুন, ওয়া কিনা আযাবান নার, জাহান্নাম থেকে মুক্তি দেন। আমরা বলবো আল্লাহুম্মা আমিন। জোরে বললে বলবো তো জি। তাই ইমাম সাহেব যদি আস্তে আস্তে দোয়া পড়ে আমরা কি বলবো? হচ্ছে জোহর আর আসর আস্তে কেরাত হয় তাই আস্তে মোনাজাত হচ্ছে। এই কেয়ামতের আগে এক ধরনের ফিতনা জি, কেয়ামতের আগে এক ধরনের ফিতনা। খুব ভালো লাগলো এশার নামাজ এখানে পড়ে ইমাম সাহেব কি সুন্দরভাবে দোয়া করলেন। ওয়াখির দাওয়ানা ইনদাল মাউত বিলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আকসার জায়গা বন্ধ হয়ে গেছে জি, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে বড় কষ্ট, বন্ধ হয়ে গেছে জি। তারা যুক্তি দিচ্ছে সাহাবীরা করেনি, নবী করেনি। তার কলমা কি রাসূলুল্লাহ জামানায় ছিল না? অনুরোধ করবো, এগুলো হচ্ছে ফিতনার কারণ। তো আমি হাদিসটি পড়ে রাখছি, আল্লাহ নবী তিনি বর্ণনা দিচ্ছেন জি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এনার আব্বার নাম কিন্তু কোরআন পাকে আছে আজর। আর ইহুদিরা সেটা উল্টিয়ে দিয়ে বাংলাদেশের বক্তারা তাফসীর করছেন, আজর হলো হযরত ইব্রাহিম নবীর চাচার নাম আর বাপের নাম হচ্ছে তরিক। সুতরাং আজর যে ঠাকুর তৈরি করত, ঠাকুর পূজা করতো, বলছে ওটা চাচা করতো, নবীর বাপ কোনোদিন এসব করে কি? ইহুদিদের মন জয় করার জন্য। অথচ কোরআন পাকে সূরা আম্বিয়ার ভিতরে এসেছে, হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম আব্বাকে বলছে, ইয়া বাতিল লিমা লা তাবু লিমা তাবুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইয়া। আব্বা আপনি ঠাকুর তৈরি করেন কেন? এরা কথা বলতে পারে না, এরা খেতে পারে না, এরা শুনতে পায় না, আর আপনি এদের তৈরি করেন আর এদের মাবুদ বলে উপাসনা করেন। ইব্রাহিম নবী এই কথা শুনে ওনার আব্বা কি বলছেন? ইয়া ইব্রাহিম ওয়ারাগিবান আলিহাতি ওয়াজুরান্নাকা মালিয়া। ওগে ইব্রাহিম, তুমি আমার মাবুদদের খারাপ বলছো, আমার উপাসনা করতে, ইবাদত করতে, তৈরি করতে নিষেধ করছো। আমি পিতা হিসেবে আমার ঘর থেকে, সংসার থেকে তোমাকে ঘাড় ধরে বার করে দেব। কি? তাহলে এখানে পিতা বলতে কাকে বোঝালো জি? আদরকে বোঝালো না তারেককে বোঝালো?
আজরকে।
এই চিটিংবাজি তুলসীর বাজারে চলছে, বাংলাদেশে বক্তারাও বলছে জি। তো ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা কেয়ামতের মাঠে যখন কিয়ামতের মাঠে তোলা হবে, একদম জরা জীর্ণ রুগ্ন মাথা চুলগুলো বড় বড়। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক সর্বপ্রথম জান্নাতি পোশাক তুলে তিনি হিসাবের আগে পোশাক পরিয়ে বার করবেন। অন্যান্য নবী নবীর বিবিগণকে জান্নাতি পোশাক পরানো হবে। আল্লাহ রাসূল বলেন, ইয়াতি রাজুলুন ইয়াউমাল কিয়ামাতি গুরলান ওয়া তার হুকলান। কবর থেকে বান্দা যখন বিচারের জন্য উঠবে, খালি পায়ে উঠবে, খালি গায়ে উঠবে এবং খাতনাবিহীন অবস্থায় উঠবে। আর আমাদের খাতনা করা হয়নি, তাই জন্য আমরা খাতনা অবস্থায় উঠব, আর অন্যান্য জাতির মানুষেরা খাতনাবিহীন অবস্থায় উঠবে। আখিরাতের মাঠে পরিচয় পাওয়া যাবে জি। এই জন্য খাতনা করার সময় দু চারটে মুরব্বী ডেকে দোয়া করা হয় না জি? কেন দোয়া করে? রাসূলুল্লাহ সুন্নাত, হজ জীবনে একবার ফরজ, নামাজ পাঁচবার ফরজ। নামাজের গুরুত্ব বেশি দেবে না হাজির গুরুত্ব বেশি?
নামাজ।
কেন? হজ তো একটা ফরজই, কিন্তু মর্যাদার জায়গা থেকে আসার জন্য মর্যাদা বেশি। তাহলে নখ চুল কাটা সুন্নাত, বাউল কাটা সুন্নাত, প্রতি সপ্তাহে মাসে চল্লিশ দিন পার হওয়া যাবে না, কিন্তু খাতনা হয় জীবনে একবার। কিয়ামতের মাঠে যখন কবর থেকে উঠবে, উম্মতে মুহাম্মাদি খাতনা অবস্থায় থাকবে, আল্লাহ দেখে খুশি হবেন। আর বাকি বান্দা যত ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, যত ধর্ম মানুষ উঠবে সব খাতনাবিহীন অবস্থায়, আল্লাহ দেখে মুখটা ফেরত নেবেন। এই জন্য খাতনার সময় দোয়া খায়ের হয়। বর্ধমানের একটা বক্তা দেবেন মোটা মোটা ভাঁড়ের মতো, বলছে কিছু মুসলমান আছে নুনু কাটার খাওয়া খেতে যায়, কত বড় নির্বোধের মতো কথা বলেছে। হ্যাঁ, হাদিস বললো খাতান, খাতার মানে খাতনা করা, অঙ্গচ্ছেদ করা, আরে বলছে নুনু কাটার খাওয়া। কি ভাইকে মুখ দিয়ে বলছে একটা শালীনতার ভাষা নেই। রাসূলুল্লাহ সুন্নাতকে অবজ্ঞা করে সবই দিন প্রচার করছে। আমরা দাওয়াত করে নিয়ে আসছি, ওয়াজ শুনছি শুনছি, বুঝতে পারছি না কোন আকীদার মানুষ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের শরীরে ঝলমলে পোশাক পরানো হবে, নিজের পোশাকের উজ্জ্বলতা দেখতে দেখতে হাসরের মাঠে তিনি ময়দানের দিকে এগিয়ে এগিয়ে যাবেন। এমত অবস্থায় দেখবেন তোমার আব্বাজি উলঙ্গ অবস্থায় মাথার চুলগুলো উস্কো খুস্কো, কালো জরা জীর্ণ চেহারা দাঁড়িয়ে আছে। নবী ইব্রাহিম আলাইহিস সালাম কাছে গিয়ে বলবেন, আব্বা জান, আপনি কি আমাকে চিনতে পারছেন? আমি আপনার ছেলে ইব্রাহিম। হযরত ইব্রাহিমের আব্বা বলছেন, ছেলে আজকে আমাকে লজ্জা দিও না ইব্রাহিম, তুমি আমাকে লজ্জা দিয়ে দাও। ইব্রাহিম সাল্লাম কাঁদবেন, আব্বা দুনিয়ার বুকে যদি আমার আল্লাহকে মানতেন, ঠাকুর পূজা বন্ধ করতেন, মূর্তি তৈরি করা বন্ধ করতেন, আজ আমার গায়ের এই নুরানি পোশাক আল্লাহ পাক আমার আব্বা হিসাবে আপনার গায়ে, আমার থেকে আগে আপনার গায়ে পরিয়ে দিতেন। কেন? মান কারাল কোরআন হাফিজাহু আল্লাহ হালালাহু হারামা হারামাহু তাজাল্লাহু ইয়াউমাল কিয়ামাতি। যে শামসু ফি বুয়ুতিদ দুনিয়া, যে ব্যক্তি কোরআন পড়লো, কোরআন মোতাবেক আমল করলো, আখিরাতের মাঠে ওই ব্যক্তির পিতার মাথায় আল্লাহ পাক নূরের টুপি পরিধান করিয়ে দেবেন, যে টুপির উজ্জ্বলতা ওই সূর্যের আলোর থেকে আরো দীপ্তিমান হবে। সুবহানাল্লাহ। তাহলে হাফেজ বড় না নবী বড়? নবী বড়। তাহলে ইব্রাহিম সালাম বলছেন, আপনি যদি আল্লাহকে মানতেন, আমার এই ঝলমলে পোশাক আল্লাহ পাক আপনার গায়ে দিয়ে দিতেন। ওনার আব্বাজি বলেন, ইব্রাহিম দুনিয়াতে যা ঘটেছে আর আমাকে কষ্ট দিও না, ওই কথা বলে ইব্রাহিম সালাম উনি কেঁদে কেঁদে বলবেন, আল্লাহ আমি দুনিয়াতে বলেছিলাম ওয়ালা তুখজিনি ইয়াউমাল কিয়ামাহ, আমাকে আখিরাতের মাঠে আপনি অপমান করবেন না। আজ আমার গায়ে জান্নাতের সুন্দর পোশাক, আমার আব্বা গায়ে কেন কোনো পোশাক না, উলঙ্গ হয়ে আছে? আল্লাহ পাক বলবেন, ও ইব্রাহিম, তোমার আব্বা আমার দুনিয়ার বুকে মানেনি, আমার নীতি লঙ্ঘন করেছিল, তাই তোমার আব্বার জন্য আখিরাতে শান্তি আমি হারাম করে দিয়েছি। ইব্রাহিম সালাম আবার আব্বার কাছে গিয়ে বলবেন, আব্বা জান, আপনি যদি দুনিয়াতে আমাকে মানতেন, আজকের এই অপমানের বোঝা বহন করতে হতো না। এবার নবীর কথা শুনে তার আব্বা মাথা নিচু করবে। আল্লাহ নবী বলেন, হে আমার সাহাবীরা, ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা জান ইব্রাহিমকে না মানার জন্য আখিরাতের মাঠে তার করুণ দৃশ্য দেখে হযরত ইব্রাহিম নিজের উম্মতের সুপারিশের কথা ভুলে গিয়ে নিজের আব্বার কথা বারে বারে বলবেন আর কাঁদবেন। কিন্তু আমি রাসূলুল্লাহ, আমার আব্বা মা ছোটবেলায় মারা গিয়েছে, তাদের দুঃখ নাই, আখিরাতের মাঠে আমি রাসূলুল্লাহ পিতা মাতার জন্য কাঁদবো না, আমি আমার গুনাহগার উম্মতের জন্য আল্লাহর কাছে আমি সুপারিশ করে কাঁদতে থাকবো। কোন নবী কার জন্য বসেছি? এরপরে তিনি দেখবেন ইব্রাহিম সালামের আব্বার আকারটা ছোট্ট বিড়ালের মতো হয়ে যাবে, ফেরেশতারা নিয়ে জাহান্নামে ফেলে দেবে। সাহাবারা বললেন, কেন? রাসূল বলেন, ইব্রাহিম নিজের উম্মতের কথা ভুলে বারে বারে পিতার জন্য আল্লাহর কাছে কাঁদবেন, সেই জন্য তার আকৃতি বিকৃতি করে তাকে জাহান্নামে দেওয়া হবে। তাহলে আমাদের নবীর কাছে প্রিয় কে?
উম্মত। ইব্রাহিম নবীর কাছে প্রিয় কে? আখিরাতের মাঠে আব্বা। সেই নবী বললেন, জিবরাইল, আপনি তো আল্লাহর হুকুম পালনের জন্য কষ্ট পেয়েছেন, আমি কষ্ট পেয়ে যাব, আমার গুনাহগার উম্মতকে আমাকে না জানিয়ে যদি জাহান্নামে দেয়, আমি তার থেকে বড় কষ্ট পেয়ে যাব। সেই নবী হলেন আমাদের হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বড় প্যান্ডেল করে ভালো মাওলানা করে যদি মিলাদ দেওয়ার মতো পয়সা না থাকে, এক কিলো বাতাসা কিনে ইমাম সাহেবকে জুম্মার দিনে দিয়ে একটু তাল্লুক নামা পড়ে সালাম কিয়াম করে দরুদ পড়ে দোয়া করে দেবেন, নবী দিবস আদায় হয়ে যাবে। কিন্তু এই চক্রান্তধারী আলেমদের কথা শুনে বন্ধ করবেন না। তিন নম্বর, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার জীবনে তিন দিন নবীকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। আল্লাহ নবীকে খুঁজে না পাওয়ার কারণে মদিনার বুকে কান্নার রোল পড়ে গেল। সাহাবীরা কাঁদে, সাহাবিয়ারা কাঁদে, মেয়ে ছেলে কাঁদে, বেটা ছেলে কাঁদে, বাচ্চা কাঁদে, যুবক কাঁদে, নবী কোথায়, নবী কোথায়? কান্নার রোল পড়ে গেল, তিন দিন পার হয়ে গেল, আল্লাহ নবীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উলঙ্গ তরবারি উত্তোলন করে বললেন, ও মদিনার ইহুদিরা সাবধান হয়ে যাও, ও মদিনার ইহুদিরা সতর্ক হয়ে যাও, আমাদের নবীকে যদি তোমরা অপহরণ করে নিয়ে যাও, আমাদের নবীকে যদি তোমরা লুকিয়ে রেখে দাও, আমাদের নবীকে তোমরা যদি শহীদ করে দাও, আমি ওমর ফারুক জানিয়ে দিচ্ছি, একটা ইহুদি মদিনার বুকে বেঁচে থাকবে না। আমি তাদের বাড়ি থেকে ধরে ধরে নিয়ে এসে আর মদিনার সম্মুখে মসজিদের পাশে তাদেরকে গর্দান কেটে কতল করে দেব। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার কথা শুনে মদিনার যে সমস্ত ইহুদিরা বাজারে দোকানদারি করত, দোকানগুলো বন্ধ করে দিল, আত্মগোপন করে বাড়িতে লুকিয়ে থাকে। ওই অবস্থায় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা জানলেন না, মদিনার কিছু সাহাবী বাজারে যায়, মুসলমানদের দোকান খোলা, ইহুদিদের দোকান বন্ধ আছে, তারা মাল কিনতে পারে না। খোঁজ নিয়ে খোঁজ নিয়ে দোকানদারদের বাড়িতে চলে যায় আর গিয়ে বলে, ভাই তোমরা দোকান কেন বন্ধ রেখেছো? মদিনার ইহুদিরা বলে, হযরত ওমর ফারুক যে হুমকি দিয়েছেন, হযরত ওমর ফারুক যে চিৎকার করে ঘোষণা দিয়েছেন ইহুদিদের গর্দান কেটে দেব, আমরা ভয়ে দোকান খুলি না, আমরা রাসূলুল্লাহর মর্যাদা দান করি, আমরা রাসূলুল্লাহকে ভালোবাসি, আমরা রাসূলুল্লাহর কোনোদিন আমরা অপহরণ করিনি, আমরা রাসূলুল্লাহর কোনোদিন গোপন করে রাখিনি, রাসূলকে আমরা শহীদ করে দিইনি। ওমর ফারুকের কথায় আমাদের বড় ভয় হয়।
চতুর্থ দিন হয়ে গেল হযরত ওমর ফারুক হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মসজিদে বসেছিলেন। ওই সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও ভাই ওমর, কেবল মসজিদে বসে থাকলে হবে না, মদিনায় কান্নার রোল পড়ে গেছে, আমার রাসূলুল্লাহ কোথায় আছে খোঁজার জন্য বার হতে হবে। রাসূল কোথায় খুঁজতে বার হতে হবে, চলো। হযরত ওমর ফারুককে সঙ্গে নিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মদিনার দক্ষিণ দিকে তরবারি নিয়ে দৌড়াচ্ছেন। ওই দক্ষিণ দিকে বালুকা ময়দান ছিল, কিছু খেজুর বাগান ছিল, পাহাড় দিয়ে ঘেরা ছিল। দৌড়াতে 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 বেশ কিছু দূর যাওয়ার পরে দেখি ময়দানে কিছু ছাগল আছে, দুম্বা আছে। কিছু ছাগল ঘাস খায়, কিছু দুম্বা ঘাস খায় না। তারা তাকিয়ে তাকিয়ে কাঁদে, চোখের পানি ফেলে। আর একটা ইহুদি খেজুর বাগানের ভিতরে রাখাল বসে আছে। আজ ওমর ফারুক গিয়ে বললেন, আইয়ো রাহি হাল তারাফানা নবিয়না মুহাম্মদ রাসূলুল্লাহ। ও রাখাল, বলো বলো বলো, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে তুমি কি দেখেছো? রাখাল বলতে থাকলো, কে তোমাদের নবী জানি না, কে মুহাম্মদ রাসূলুল্লাহ চিনি না, তবে আমি বলতে পারি ওই খেজুর বাগানের ভিতরে একটা পাগলের মতো মানুষ, তার গায়ে মাথায় কাপড়গুলো ময়লা ধুলোবালি ভরে গেছে। ওই খেজুর বাগানের নিচে ঘাসের ভিতরে সে দা মাথা দিয়ে কাঁদছে, মুখ থেকে বলছে, হাবলে উম্মতি, হাবলে উম্মতি। ওটাই যদি তোমাদের নবী হয় তাকে ধরে নিয়ে মদিনায় ফিরে চলে যাব। ওই লোকটির কান্নার কারণে আমার ময়দানে দুম্বা ছাগলগুলো ঘাস পানি খাওয়া বন্ধ করে দিয়ে ওই বাগানের দিকে তারা মাথা উঁচু করে চোখের পানি ঝরায়। ও ভাই মদিনাবাসীরা, যদি তোমাদের রাসূল মুহাম্মদ হয়ে থাকে, খেজুর বাগান থেকে নিয়ে চলে যাও, খেজুর বাগান থেকে নিয়ে চলে যাও, নতুবা আমার ছাগলগুলো হয়তো অনাহারে মারা যাবে। হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত আবু বকর বলেন, ভাই ওমর, চলুন চলুন চলে যাই, উনি আমাদের নবী। দুইজন দৌড়াতে দৌড়াতে গিয়ে দেখছেন আল্লাহর নবী খেজুর বাগানের ভিতরে মাথা দিয়ে পড়ে আছে, সারা গায়ে ধুলাবালি পড়ে আছে, রুগ্ন হয়ে গেছে নবীজির চেহারা। হযরত ওমর ফারুক বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমরা আপনাকে খুঁজে পাই না, নিতে এসেছি, আপনি সেজদা থেকে মাথা তোলেন, আমাদের সঙ্গে মদিনায় ফিরে চলুন। মদিনায় কান্নার রোল পড়ে গেছে। আল্লাহ নবী কোনো কথা বলছেন না, কোনো জবাব দিচ্ছেন না। হযরত ওমর ফারুক বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি হলাম সেই ওমর ফারুক, জ্ঞানের অভাবে আপনাকে তরবারি নিয়ে কতল করতে উদ্যত হয়েছিলাম। আপনার আদর্শে আদর্শিত হয়ে আমি ওমর ফারুক আজকে ঈমান ওয়ালা হয়েছি। আমার জীবনে যত নেকি করেছি সব আপনার পায়ে আমি দান করে দিলাম। আপনি গুনাহগার উম্মতের জন্য কাঁদছেন, সেজদা থেকে মাথা তোলেন, আমি আর আমার নেকিগুলো আপনার কদমে দান করে দিলাম। সুবহানাল্লাহ। ওমর ফারুকের জন্য কবে দোয়া করেছি?
আমাদের দিকে কিছু লোক বলে, বলছে মিলাদ দিয়ে কি হবে, মিলাদ দেবো, টাকা পয়সা খরচা করবো, মানুষ খাবে, আর দোয়া করার সময় বলবে ফুলপাড়ার সব পৌঁছে দাও, বসিরহাটে সব পৌঁছে দাও, সব সব ওখানে গেল, আমার বাপের নামে কি হবে? কিরকম ঘৃণা তৈরি হচ্ছে দেখেন। মানুষ কৃপণ, আল্লাহ পাক কি কৃপণ? হ্যাঁ? আপনি এক দশ টাকার আতর কিনে মেখেছেন, রাস্তা দিয়ে যাচ্ছেন, ওই আতরের সুগন্ধি শুধু আপনার থাকবে না রাস্তা ছড়াবে? হ্যাঁ, আপনি হাতে দিয়ে যদি বলেন এই আতর আমার নাকে ছাড়া অন্যের নাকে যাবে না, শুনবে? ও দক্ষিণের হাওয়ায় উত্তর দিকে পাঁচ মাইল চলে যাবে। আর আল্লাহ পাক কি নয়, ইসাল মানে পৌঁছানো, সওয়াব মানে নেকি। আল্লাহ পাক নেকি পৌঁছে দেবেন তামাম মুমিনের আত্মায়, বলে সুবহানাল্লাহ। কাউকে বাদ দেওয়া হবে না। আপনার বাড়িতে তিনটে এমার্জেন্সি কুটুম এসেছে। এমার্জেন্সি মানে সব ছেলে শ্বশুর, তিনটে মেয়ে এসেছে। মেয়ের শ্বশুরের থেকে ছেলে শ্বশুরের দাম বেশি। এখন তিনটে কুটুম এসেছেন, আপনি জোগাড় করলেন, ভালো রান্না বান্না করলেন, খাওয়া দাওয়া হয়ে গেছে। এমন সময় যদি দুটো ভিখারি আসে, ও ভিখারির জন্য খাওয়া দেন, তাতে কি আপনার খাবার কম পড়বে জি? হ্যাঁ, তাহলে ভিখারির জন্য খাবার তৈরি করেনি, খাওয়ার পরে অবশিষ্ট খাবার ছিল, সেই খাবারে যদি আপনার ভিখারিকে খাওয়ান, মাদ্রাসার তালিব ইলম খাওয়ান, তাহলে আপনার নেকি কম পড়বে? পড়বে না। তাহলে যাদের জন্য মিলাদ দান কোরআন করেন তাদের সওয়াব আল্লাহ নির্ধারিত দেবেন। অতিরিক্ত আসা বসা শোনার জন্য আল্লাহ পাক অতিরিক্ত সওয়াব দান করবেন বলে সুবহানাল্লাহ। তো এই মানুষগুলো এইভাবেই চিন্তা ভাবনা করেছে। তো আমি কি বলছিলাম? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবী কাঁদছেন, মাথা তুলছেন না। হযরত আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আবু বকর হলাম আপনার হিজরতের সাথী। ও আল্লাহ নবী গো, আমি আবু বকর হলাম আপনার সেই গারে সুরের সাথী। হুজুর আপনার সাথে আমি বেয়াদবি করিনি, সাপে দংশন করেছিল, ডাকিনি, চোখের পানি পড়েছিল, জেগে গিয়েছিলেন। আমি সেই আবু বকর আপনার কাছে ওয়াদা করছি, আমার সারা জীবন আমি যত নেকি করেছি গুনাহগার উম্মতের জন্য দান করে দিলাম, আপনি একবার সেই থেকে মাথা তুলুন। আল্লাহ নবী কোনো কথা বলছেন না। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ভাই ওমর, আমি এই জায়গা পাহারা দিচ্ছি, রাসূলকে কোনো ক্ষতি করতে দেব না, আপনি মদিনায় চলে যান, হযরতে ফাতেমাকে ডেকে দিয়ে আসেন, নিশ্চয়ই ফাতেমার গলার আওয়াজ শুনে নবীজি সেদা থেকে মাথা তুলবেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা দৌড়াচ্ছেন, দৌড়ে দৌড়ে মসজিদে নববীর নিকটে এসে হাজির হয়েছেন। হযরত আলী বলছেন, ভাই ওমর, রাসূলুল্লাহ কি সংবাদ পাওয়া গেছে? আল্লাহ নবীর শুনে মদিনার মানুষেরা চোখের পানি ঝরায়। ও ওমর বলে বলো বলো আল্লাহ রাসূলের সংবাদ কি পাওয়া গেছে? হযরত ওমর বললেন রাসূলের সংবাদ পাওয়া গেছে। সেটা মাথা দিয়ে কাঁদছেন কিন্তু মাথা তুলছেন না। ফাতেমাকে নিতে এসেছি। রাসূল ফাতেমাকে অত্যন্ত ভালোবাসতেন। হযরত আলী বাড়ির মধ্যে চলে গেলেন। ও ফাতেমা চলো চলো, রাসূলুল্লাহর সন্ধান পাওয়া গেছে, একবার তুমি গিয়ে যদি আব্বা বলো দেখো নিশ্চয়ই ফিরে আসবে। ফাতেমা তো জোহরা বললেন, তুমি কলিজার বাচ্চা দুটোকে সঙ্গে নেওয়ার দরকার আছে। হাসান হোসেনকে নিয়ে হযরত আলী ফাতেমা ওই খেজুর বাগানে গিয়ে হাজির হলেন। হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, সারা জীবন উম্মতের জন্য কেঁদেছেন, আজকে আপনি উম্মতের জন্য কাঁদছেন। কখনো ভালো বিছানায় শয়ন করেননি, কখনো পেট ভরে আপনি খাননি, উম্মতের জন্য কেঁদে কেঁদে জীবনটা গেল, আজকে আপনি কাঁদছেন, ফিরে চলেন, কাঁদবেন না, ফিরে চলেন। আল্লাহ নবী কোনো কথা বলছেন না। ফাতেমা জোহরা গলাটা জড়িয়ে ধরে বললেন, আব্বা জান, আপনি যখন কোনো জায়গায় যান আমার সঙ্গে দেখা করেন, কোন জায়গা থেকে ফিরে আসলে কথা বলে তবে আসেন, আজ চার দিন আপনাকে দেখতে পাই না, আপনি ফিরে চলেন। মদিনায় নারী পুরুষেরা কান্নায় রোল তুলে দিয়েছে। নবীজি কোনো কথা বললেন না। হাসান হোসেন গলাটা জড়িয়ে ধরে বলতে থাকলেন, ও নানা জান, আমরা দুই ভাই এসেছি, আপনার সংবাদ নিয়ে আপনি ফিরে চলেন। নানা জান, আমরা জানি আপনি কাঁদছেন, গোলাগার উম্মতদের মুক্তির জন্য কাঁদছেন, আপনার কত উম্মত জাহান্নামে যাবে, আপনি যদি একটা নামের তালিকা তৈরি করে দেন, আমরা দুই ভাইয়ের নামের তালিকা নিয়ে জাহান্নামের কাছে আল্লাহর কাছে রোনাজারি করে করে উম্মতের মুক্তির জন্য আমরা পর্দা হয়ে যাব। এরপরে নবীজি খেজুর বাগান থেকে ফিরে এসেছিলেন। নবীজি কাদের জন্য কেঁদেছিলেন? কথা একটু বলেন জি। উম্মতের জন্য। আমাদের কান্নার সময় কখন? সেই সময় হলো এই মজলিস, সেখানে বসলে নবীর ভালোবাসায় এক ফোঁটা চোখের পানি হয়তো পড়তে পারে। রাসূল বলেন, মাল বাকা মিন খাশিয়াতিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিন নার। আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে কেউ যদি এক ফোঁটা চোখের পানি ফেলে, আল্লাহ জাহান্নাম হারাম করে দেবেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সেই নবীকে বেশি বেশি মহব্বত করার তৌফিক দান করেন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। উচ্চ আওয়াজে দুরূদ শরীফ, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। রুয়া में नबी का मुझे जलवा नजर आया, किबला नजर आया मुझे, काबा नजर आया। अल्लाहुम्मा সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আরেকটি হাদিস বলে আমি পরিবর্তন করব। নবীজির মদিনার বুকে একজন সাহাবী ছিলেন, তার নাম হচ্ছে জাহিদ। এই সাহাবী দেখতে অত্যন্ত কালো আর গ্রাম্য এলাকায় বসবাস করত, চাষবাস করত। তো যখন তিনি নবীর দরবারে আসতেন, ওই গ্রাম থেকে সবজি ফলমূল নিয়ে নবীর দরবারে আসতেন। আল্লাহ নবী কোনোদিন কিন্তু বলতেন না আমার জন্য এই ফলমূল নিয়ে আসতে হবে। তাহলে রাসূলুল্লাহর ভালোবাসায় সাহাবী আনতেন, রসুল কিন্তু ফেরত দিতেন না, নবীজি নিয়ে নিতেন। আর যাওয়ার সময় কি করতেন, আল্লাহ নবী হিসাব করে সেই সবজির দাম দিয়ে দিতেন আর গরিব বলে কিছু হাদিয়া দিতেন। তাহলে সাহাবী নবীকে ভালোবেসে আনতেন, নবী নিষেধ করেননি। তাহলে ভালোবেসে যদি নবী দিবস করা যায়, বেদাত বলবেন, নাজায়েজ বলবেন। আমরা তো কারোর গলায় গামছা দিয়ে রুমাল দিয়ে ধরে টাকা আদায় করি না, যে দেবে দেবে, না দিলেও ক্ষতি নাই। তাহলে ভালোবেসে নবীর মজলিস তৈরি করা বেদাতের ফতোয়া আছে কি করে? হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা একদিন মদিনার